আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটি বড় গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে আপনারা কিভাবে unlimited WhatsApp account খুলতে পারবেন আর খুলে সাথে সাথে আপনারা সেল করতে পারবেন। তো ওইটা হচ্ছে আপনাদের আজকে দেখাবো। তো সব দেখার আগে হচ্ছে আপনারা কি করবেন, প্রথমে আমার হচ্ছে SAM Social Point চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন আর্নিং সাইট বা ইনকাম করার যে কোনো ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমত আপনারা কীভাবে সেল করবেন, সেল করার জন্য আপনাদের হচ্ছে দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে বট। তো বটের মাধ্যমে সেল করলে আপনাদের হচ্ছে অনেক সমস্যা হয়, পেমেন্ট পাইতে অনেক লেট হয়। আর যদি আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট পাইতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন, সমস্যা নাই, যে কোনো সমস্যা হবে না আশা করি। আর বটের মাধ্যমে আইডি বা হচ্ছে অ্যাকাউন্ট সেল করতে গেলে অনেক সমস্যা হয়, ঠিক আছে। তো আমার কাছে সেল করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না, ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে দেবো। তো প্রথমত হচ্ছে আপনাদের কি করতে হবে, খোলার জন্য কয়েকটা অ্যাপস লাগবে। একটা হচ্ছে ম্যাট্রিক্স ক্লন, আর একটা হচ্ছে বিপিএন, আর একটা হচ্ছে ট্যামমেল, আর একটা হচ্ছে আপনার unlisted. তো unlisted এগুলো হচ্ছে আপনি সবই মানে unlisted পেয়ে যাবেন আপনার হচ্ছে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যদি আপনি সার্চ করেন, এখানে প্লে স্টোর লিখে যদি সার্চ করেন, ঠিক আছে, তো এখানে হচ্ছে আপনারা আনলিস্টেডটা পেয়ে যাবেন। সার্চ বারে গেলে এখানে আপনার আনলিস্টেডটা পেয়ে যাবেন। তো আমার এখানে হচ্ছে আইপি জনিত কারণে আপনার হচ্ছে এখানে শো করতেছে না, এটা অবশ্যই এখানে পাবেন। আমি এখান থেকে ডাউনলোড করছি। আর যদি না পান সেক্ষেত্রে আমার